কি বন্ধু, ছেলে মেয়েদের জন্য বসে চিন্তা করছেন? স্বাভাবিক, চিন্তা করাটাই স্বাভাবিক। কিন্তু হ্যাঁ, একটি কথা মনে রাখবেন, অতিরিক্ত অন্ধবিশ্বাস দিবেন না, অন্ধ ভালোবাসা দিবেন না, কারণ এই অন্ধ ভালোবাসাতে আপনার ছেলে মেয়ে নষ্ট হয়ে যাবে। ভালোবাসা দিন, তাদেরকে অনেক ভালোবাসা দিন, কিন্তু তার সঙ্গে ছেলে মেয়েদের কর্ম করতে শেখান। থাকতেই পারে আপনার কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা ছেলেদেরকে বসে বসে খাওয়ানোর জন্য আপনি জমিয়ে রাখছেন, এখন কম খরচ করছেন, বাঁচিয়ে রাখছেন যাতে আমার ছেলে আমার মেয়ে ভালোভাবে সংসারে থাকতে পারে, খেতে পারে, কোনো অভাব না হয়, কোনো কষ্ট না হয়। হ্যাঁ, এটাই বাবা মার প্রতি, বাবা মায়ের সন্তানের প্রতি কর্তব্য। কিন্তু হ্যাঁ, এত ভালোবাসা দিবেন না যাতে আপনার সন্তান একটি অবিবেচক মানুষ তৈরি হয়। এত অন্ধবিশ্বাসের প্রতি আপনার মনকে স্থির করবেন না। আপনার সন্তানকে এখন থেকেই কর্মস্থলে নিযুক্ত করুন, তাহলে আপনার সন্তান বুঝতে পারবে যে টাকা ইনকাম করার কতটুকু পরিশ্রম লাগে। সে বুঝে শুনে টাকা খরচ করতে পারবে। না হলে আপনার কোটি টাকা ফু দিয়ে উড়িয়ে ফেলবে আপনার সন্তান। হ্যাঁ বন্ধুরা, এটাই ঠিক। আমি অনেককে দেখেছি, অনেক মা বাবাকে দেখেছি কোটি টাকা সন্তানের জন্য রেখেছে, কিন্তু বৃদ্ধ বয়সে সেই মা বাবার আশ্রয়স্থল কোথায় হয়েছে জানেন? সেই বৃদ্ধাশ্রমে। ছেলে বড় হয়ে বিয়ে করেছে, সে তার স্ত্রী সংসার নিয়ে সুখী আছে, মা বাবার আশ্রয় সেই বৃদ্ধাশ্রম হয়েছে। মা বাবার কোনো খোঁজ খবরই সেই সন্তান রাখে না। কেন জানেন? কেন জানেন? সেই সন্তানকে সেই মা বাবা সুশিক্ষা দিতে পারেনি, অনেক বেশি অন্ধ ভালোবাসা দিয়েছে। সেই অন্ধ ভালোবাসার কারণে সেই সন্তান আজ বিবেকহীন তৈরি হয়েছে। হ্যাঁ বন্ধু, এটাই ঠিক। আপনি যদি সেই বিবেকহীন সন্তান তৈরি করতে না চান, তাহলে এখন থেকে আপনার সন্তানকে কর্মস্থলে নিযুক্ত করুন। লেখাপড়ার সাথে সাথে যে কোনো কর্ম করতে শেখান এবং হাজার হাজার টাকা খরচ করতে মানা করুন এবং অনেক বেশি সতর্ক তৈরি করুন ছেলেকে, যাতে অবিবেচক তৈরি না হয়। আপনি হাজার হাজার টাকা দিয়ে প্রতি পুজোয় শত শত ড্রেস ছেলেকে কিনে দিতেই পারেন, কিন্তু ছেলেকে এটা শিক্ষা দিন যে তোমার জন্য দুটো রাখো, বাকি চারটে গরিবদের মধ্যে বিলিয়ে দাও। তাহলে সেই বাচ্চার পরিবেশের লোকদের প্রতি মায়া মমতা জন্ম হবে এবং অন্যের প্রতি যদি মায়া মমতা সেই ছেলের জন্ম হয়, তাহলে মা বাবার প্রতিও দায়িত্ব নেবে এবং বোধ শিক্ষা হবে কার সাথে কীরকম বিবেক নিয়ে কথা বলা যায়, আচার আচরণ ঠিক হবে। এই শিক্ষা দিন ছেলেকে, না হলে আপনার আগামী জীবন খুবই দুঃখের হবে। হ্যাঁ বন্ধু, এটাই ঠিক, এটাই বাস্তব।